আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছো? আজ তোমাদের জন্য আরও একটি চমৎকার ভিডিও নিয়ে চলে এসেছি। Winstar একটি ব্র্যান্ডের ফোন দেখতেই পাচ্ছ, ডব্লু টোয়েন্টি। এই মোবাইলটি আজকে আপনাদের সামনে আমি প্যাকেট খুলে এটার দাম কত, এটার ব্যাটারি ব্যাকআপ কত, সব কিছু নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেখতেই পাচ্ছ। এটি কিন্তু নতুন মডেল এসেছে বাজারে, এক বছরের ওয়ারেন্টি এখানে দেখতেই পাচ্ছ লোগো করা আছে। পাশাপাশি দুইটা সিম কার্ড উঠাতে পারবে, M P three M P four support করাতে পারবে, ভিডিও অডিও গান বাজাতে পারবেন আপনারা, ক্যামেরা আছে, টর্চ লাইট আছে এবং বিগ ব্যাটারি পঁচিশশো অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে। তো চলুন প্যাকেটটিকে এখন আমরা খুলে দেখি এর ভিতরে কি কি আছে। আসলে এই স্মার্টফোন সরি এই বটম ফোনটি আসলে আপনাদের কতটা পছন্দ হতে পারে আজকের ডিটেলস আলোচনা। কালার ভেরিয়েন্ট হিসেবে ব্লু কালার, ব্ল্যাক কালার এবং আমরা নীল কালার দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো চলুন এখন প্যাকেটটিকে আমরা খুলে ফেলি, তো আনবক্সিং করি প্যাকেটের ভিতর কি কি আছে। তো দেখতে থাকুন, কেউ ভিডিওটি এড়িয়ে যাবেন না, দেখতে থাকুন আজকের ভিডিও টপিকটি কতটা গুরুত্বপূর্ণ। Winstar দেখতে পাচ্ছ, ওয়াও চমৎকার কোয়ালিটির একটি কিন্তু ফোন দেখতে পাচ্ছ, এতটা স্লিম এবং পাতলা কোয়ালিটির বটম ফোন। ক্যামেরার সেট আপ দেখছো, একবারে স্মার্টফোনের মতো ক্যামেরা। আর পেছনে স্পিকারটা দেখছো, চমৎকার স্পিকার দেখতে পাচ্ছ, অসংখ্য সুন্দর একটা বটম ফোন, এতটা পাতলা এবং স্লিম করছে। Winstar এর লোগো দেখতে পাচ্ছ, সামনে টর্চ লাইট, দুই দুইটা টর্চ লাইট। কেননা আপনারা একটা টর্চ লাইট কিনতে গেলেও বর্তমান বাজারে দুইশো আড়াইশো টাকা দাম ভালো কোয়ালিটিগুলো, তো সেক্ষেত্রে আপনারা টর্চ লাইট পেয়ে যাচ্ছেন। এবং এখানে দেখো আমি স্টিকারটা উঠিয়ে দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখো টু পয়েন্ট ফোর ইঞ্চি কিন্তু ডিসপ্লে দেখতে পাচ্ছ, two point four inch display. তো এরপরে এরপরে চলুন এর আরও কিছু বৈশিষ্ট্য আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, আর কি কি থাকে এর সাথে সব কিছুই দেখিয়ে দিব। তো এই গেল আপনাদের ফিচার ফোন। কিপ্যাডগুলো চমৎকার দেখতে পাচ্ছ, কাঁচের বটমের ভিতর লেখাগুলো লেখাগুলো উঠে যাওয়ার সম্ভাবনা খুবই কম। এখানে টাইপ বি চার্জিং পোর্ট, একটা হেডফোন জ্যাক এবং three point five M M কিন্তু হেডফোন জ্যাকের পাশাপাশি স্পিকার রয়েছে। সব কিছু ওভারঅল ভালোই লাগছে। ফোনটি আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর mobile and cover releted এই চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন বক্সের মধ্যে আর কি কি আছে আমরা দেখে নেই এক নজরে। তো দেখুন এই যে আমরা একটা ব্যাটারি দেখতে পাচ্ছি বক্সের মধ্যে, চমৎকার কোয়ালিটি একটি ব্যাটারি। এই ব্যাটারি ব্যাকআপ হলো পঁচিশশো অ্যাম্পিয়ারের ব্যাটারি, আপনারা লং টাইম পর্যন্ত চার্জ করাতে পারবেন। এরপরে চলুন আর কি আছে, এই যে একটা আমরা চার্জার পেয়ে যাচ্ছি, ঠিক আছে, এই চার্জার পেয়ে যাচ্ছি, তো চমৎকার কোয়ালিটির চার্জার। এরপরে দেখতে পাচ্ছ আর একটা যেটা আছে যে এক বছরের অফিসিয়াল কার্ড, এটা অফিসিয়ালি এক বছর ওয়ারেন্টি কার্ড, আপনারা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। চমৎকার কোয়ালিটির ফিচার নিয়ে এসেছে আজকের W twenty W Winstar. তো যাদের যাদের লাগবে প্লিজ কমিউনিকেট করে ফেলো, এক বছর ওয়ারেন্টি, এই যেখানে সব ডিটেলস দেওয়া আছে। তো যাদের যাদের লাগবে প্লিজ কমিউনিকেট করো। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই মূল্যবান কমেন্ট করে আমাকে জানাবেন। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।